এটা পাওয়া যাবে না best
hello viewers, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে। আমি আজকে চলে আসলাম ফুড ভিলেজ অ্যান্ড cafe রেস্টুরেন্টে, এমপি নজরুল ইসলাম বাবু ভাইয়ের বাড়ির পিছনে অবস্থিত খুবই সুন্দর রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টটি আপনাদের সামনে রিভিউ করব এবং এই রেস্টুরেন্টে আপনারা কীভাবে আসবেন সেটা আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি।
সবাইকে স্বাগতম নতুন একটি food ব্লগে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আড়াইহাজার গ্রামের মধ্যে নিরিবিলি পরিবেশে গড়ে উঠেছে food village cafe and restaurant, যা bajbi duptara গ্রামে অবস্থিত। আড়াইহাজার থেকে দুপ্তারা বাজার পর্যন্ত রোড ভিউ আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে আজকের এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কিভাবে আসবেন এই রেস্টুরেন্টে? আড়াইহাজার থানার মোড় অথবা চৌরাস্তা থেকে রিক্সা বা সিএনজি পাবেন। বলবেন এমপি নজরুল ইসলাম বাবু ভাইয়ের বাসায় যাব। বাসায় নেমে 5 থেকে 10 মিনিট হাঁটতে হাঁটতে দেখতে পাবেন food village and cafe restaurant. অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে কিভাবে আসবেন এই রেস্টুরেন্টে, চাইলে দেখে আসতে পারেন। এটি হচ্ছে আমাদের আড়াইহাজারের বর্তমানে এমপি আলহাজ নজরুল ইসলাম বাবু ভাইয়ের বাড়ি। চলে এসেছি food village cafe and রেস্টুরেন্টে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রেস্টুরেন্টটি, কালারফুল। তো ভিতরে গিয়ে আমরা কিছু খাবার অর্ডার করব এবং আপনাদেরকে দেখাবো পুরো রেস্টুরেন্টটি।
এখানে 6টি ঘর আছে, যার যার ইচ্ছে মতো বসতে পারেন। এখানে অনেকগুলো কবুতর রাখা হয়েছে, খুবই সুন্দর কবুতরগুলো।
তিনটা একসাথে দে।
এটা হচ্ছে সিজলিং, তো এটি চিকেনের তৈরি, অনেক সুস্বাদু। এটি হচ্ছে ফুল প্যাকেজ, প্রাইস হচ্ছে 500 টাকা। অবশ্যই আপনারা এটি ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে আশা করি। তো চলে যাচ্ছি ভিউয়ার্স আমরা এখান থেকে, আমার পরিবার, আমি আমার বাগিনাকে নিয়ে এসেছি। তো আপনারা অবশ্যই আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে আশা করছি এই রেস্টুরেন্টটি।